ক্লাস সিক্সের নতুন কারিকুলামের এখানে আমাদের অঙ্কটা রয়েছে চার নম্বর প্রশ্ন। এখানে বলেছে তোমরা তোমার বাড়ি বাসা থেকে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার পাঁচ দিনের সময় রেকর্ড করো। মানে তোমার বাড়ি থেকে বা বাসা থেকে স্কুলে যেতে কতক্ষণ সময় লাগে পাঁচ দিন তুমি এটা লিখে রাখো, রেকর্ড করো মানে লিখে রাখো। তারপর গড়ে তোমার একদিনের গতিবেগ ঘন্টায় নির্ণয় করো। এটা আমরা যে কোনো সময় লিখতে পারি। তাহলে আমরা এরকম লিখতে পারি যে বাড়ি থেকে আমার বিদ্যালয়ের দূরত্ব এক কিলোমিটার, এটা লিখব। তুমি এখানে পাঁচ দশ দুই যত হোক এটা লিখতে পারো, সমস্যা নেই। আচ্ছা, তবে এক লিখলে সবচেয়ে ভালো হয়। পাঁচ দিনের যাওয়া আসার সময় হলো মনে করো যে রবিবারে ধরে নাও উনষাট মিনিট, তারপরে সোমবারে মনে করো যে একষট্টি মিনিট, মঙ্গলবারে মনে করো ষাট মিনিট, বুধবারে মনে করো বাষট্টি মিনিট, বৃহস্পতিবারে মনে করো আটান্ন মিনিট। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ দিনের আমরা এই মিনিটগুলো যোগ করব। তাহলে যোগ করলে আমাদের হচ্ছে মোট তিনশো মিনিট। তাহলে মোট সময় তিনশো মিনিট। এখন আমরা কি করব, গড় সময় এই তিনশো মিনিটকে পাঁচ দিয়ে ভাগ করব, যেহেতু মোট পাঁচটা দিন। এখন পাঁচ দিয়ে তিনশোকে ভাগ করলে ষাট মিনিট হচ্ছে, ষাট মিনিট বা এক ঘন্টা। তাহলে আমরা এখানে একদিনের গড় গতিবেগ পাচ্ছি ষাট মিনিটে এক কিলোমিটার বা এক ঘন্টায় এক কিলোমিটার। এটাই হলো উত্তর। তাহলে এইভাবে আমরা যদি এখানে প্রথমে যদি এক কিলোমিটার না ধরে যদি দুই বা পাঁচ বা দশ ধরতাম, তাহলে কিন্তু সেখানে আমাদের আবার সেটা দিয়ে এই সময়টাকে ভাগ করতে হতো। এই জন্য তোমরা এখানে বুদ্ধি খেটে খাটিয়ে এক লিখবে, মানে প্রথমেই দূরত্বটা ধরে নিবে এক কিলোমিটার, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। আচ্ছা, অন্যগুলো ধরলেও হবে, কিন্তু পরে আবার ভাগ করে দেখাতে হবে। আচ্ছা, তাহলে এইটা আমরা এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।